আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ প্রিটেস্ট পরীক্ষা তোমাদের যাদের খারাপ হয়েছে কিভাবে কামব্যাক করবা, the ultimate comeback guideline হতে চলেছে এই ভিডিওটা। আমি জানি তোমাদের অনেকের প্রিটেস্ট পরীক্ষা খারাপ হয়েছে এবং তোমাদের মন খারাপ, তোমরা বুঝতেছো না এখন কিভাবে কামব্যাক করা যায়, কিভাবে এই জায়গা থেকে আবারও ভালো একটা রেজাল্টের দিকে যাওয়া যায়। সো যাদের এরকম খারাপ কন্ডিশন, যারা লো ফিল করতেছো, তোমরা আমার একটা কিছু বেসিক অ্যানালাইসিস দেখো, তোমাদের সামনের পরীক্ষার টাইম লাইনটা অ্যানালাইসিস দেখো। তুমি যদি আমার সাথে একবার দেখে বুঝে যাও তাহলে তুমি বুঝতে পারবা এই সময় থেকে সামনের টাইমটাতে পড়াশোনা করেও একদম শূন্য থেকেও গোল্ডেন এ প্লাস পাওয়া সম্ভব, বারোশো প্লাস মার্কও তোলা সম্ভব। জাস্ট কী কী করতে হবে, কোন কোন জায়গায় ইমপ্রুভ আনতে হবে, সেটার একটা A to Z complete guideline দিব। যদি এই ভিডিও ভিডিওটা তোমার জন্য ইফেক্টিভ হয়, অর্ধেক দেখলে তুমি বুঝতে পারবা কতটা ইফেক্টিভ। যদি ইফেক্টিভ হয় তাহলে তোমার অন্তত পাঁচজন বন্ধুকে আমাদের এই চ্যানেলটা রেকমেন্ড করবা যে আমাদের ITS academy একটা নতুন উদ্যোগ, যেখানে ভাইয়ারা আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতেছে কিভাবে পড়াশোনা করতে হবে, কি করতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং বিষয়। সো দেরি না করে আমরা চলো কথায় চলে আসি এবং অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো। ধরো তোমার প্রিটেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, প্রিটেস্ট পরীক্ষা যখন তোমার খারাপ হবে তখন তুমি আসলে কোন অবস্থানে আছো একটু চিন্তা করো, চিন্তা করো। দেখো এইটা হচ্ছে তুমি, তাই না? এইটা হচ্ছে তুমি। এখন তোমার প্রিটেস্ট পরীক্ষা খারাপ হয়েছে ভাইয়া, প্রিটেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, এই প্রিটেস্ট পরীক্ষার পরে তোমার সামনে সামনে এসএসসি পরীক্ষা আছে, তাই না? এসএসসি পরীক্ষা। সো প্রিটেস্টের পরে এখন মাঝখানে আমাদের ভাইয়া টেস্ট থাকবে এবং টেস্টের পরে তারপর এসএসসি থাকবে। সময় কতটুকু আছে আমরা ধরে নিলাম এসএসসি পরীক্ষা আমাদের ফেব্রুয়ারিতে হবে, যদিও পরীক্ষা হালকা একটু আগাইতেও পারে আবার পিছাইতেও পারে। তোমরা আমার ওই যে পরীক্ষা পিছাবে কিনা ভিডিওটাতে দেখছো, তাই না? পিছাইতেও পারে আগাইতেও পারে, কেন কি এটা ডিটেল অ্যানালাইসিস ওই ভিডিওটাতে করছি। এখন যদি এমন হয় যে পরীক্ষা না পিছাই একদম ফেব্রুয়ারিতেই হয়, তাহলে আমরা এখন আসি ভাইয়া সেপ্টেম্বরে, তাই না? আমরা এখন আসি হচ্ছে সেপ্টেম্বরে, তাহলে আমাদের মাঝখানে সেপ্টেম্বর আছে, তারপরে অক্টোবর আছে, তারপরে নভেম্বর আছে, তারপরে ডিসেম্বর আছে, তারপরে জানুয়ারি আছে। তো এই যে জানুয়ারি পর্যন্ত আমরা টোটাল কয় মাস সময় পাচ্ছি একটু দেখো, এক দুই তিন চার পাঁচ মাস। এই যে পাঁচ মাস সময় পাচ্ছি না, বিলিভ মি, তুমি যদি এখনো পর্যন্ত এসএসসি সিলেবাসের কিচ্ছু না পড়ো, পাঁচ মাস এসএসসি সিলেবাস কভার করার জন্য more than enough, more than enough. পাঁচ মাসের পুরা time line A to Z তোমাকে ব্যাখ্যা করে দেখাবো কেন পাঁচ মাসে পুরো S S C syllabus A to Z cover করা সম্ভব। তোমার যদি হালকা পাতলা সব পড়া থাকে, আগে সিলেবাসগুলো একবার দেখা থাকে যে কি কি আছে, তাহলে আমি তোমাকে বলে দিচ্ছি পাঁচ মাস না, মাত্র দুই মাসেও এসএসসিতে বারোশো প্লাস মার্ক আনা সম্ভব, মাত্র দুই মাসে। সো তোমার হাতে সেই হিসাবে অনেক সময় আছে। অনেকে হয় টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে টেস্টের পরে যে দুই মাস সময় থাকে, সেই দুই মাসে পড়াশোনা করে টেস্টে ফেল করছিল, দুই মাসে পড়াশোনা করে গোল্ডেন এ প্লাস পাইছে, এরকমও হয়। সো এরকম কেস আছে। বাট আমরা যেহেতু অনেক আগে থেকে নিজেদের কন্ডিশন সম্পর্কে সচেতন হয়ে গেছি, আমরা অনেক আগে থেকে বুঝে গেছি যে আমরা এখন বিপাকে আছি। সো পাঁচ মাস যদি আমরা চিন্তা করো, পাঁচ মাস যদি আমরা সময় পাই, তাহলে পাঁচ মাস ব্যবহার করে আমরা ভালো রেজাল্ট করবো। হোয়াই আমরা আরও সময় নষ্ট করবো? আমরা আরও সময় নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। আমরা পুরো পাঁচ মাসই ব্যবহার করব, করে ভালো রেজাল্ট করার চেষ্টা করব। সো আমরা পাঁচ মাস যখন ব্যবহার করতেছি, আমাদের হাতে পাঁচ মাস সময় আছে। এই পাঁচ মাসকে কাজে লাগায় কিভাবে কিভাবে ভালো রেজাল্ট করা যায়, এর জন্য তোমাকে একটা থিওরি দেখাই। দেখো, একটা থিওরি দেখো। এটা ধরো তোমার রেজাল্ট, এটা কি? এটা হচ্ছে তোমার রেজাল্ট। তোমার রেজাল্ট ভাইয়া ডিপেন্ড করে তোমার ইফোর্ট এবং ইফোর্ট এবং টাইমের উপর। এই থিওরিটা বোঝার চেষ্টা করো। ধরো তুমি এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাইতে চাচ্ছ, golden A plus, golden A প্লাসের পয়েন্ট হচ্ছে একশো, পয়েন্ট কত? একশো। এখন তুমি টোটাল টোটাল বিশ মাস বিশ মাস ধরে পড়াশোনা করছো, মানে দুই বছর। তো দুই বছর ধরে পড়াশোনা করা মানে বিশ মাস। তো বিশ মাস ধরে পড়াশোনা করছো, টোটাল ধরে নিলাম ইফেক্টিভ টাইম বিশ মাস। বিশ মাস ধরে পড়াশোনা করলে তোমার জাস্ট ইফোর্ট দেওয়া লাগে পাঁচ, পাঁচ পরিমাণ ইফোর্ট দিলেই তুমি বিশ মাসে টোটাল একশো রেজাল্ট করতে পারবা। তার মানে কি? পাঁচ মানে কি? ধরো পাঁচ মানে হচ্ছে ডেইলি পাঁচ পরিমাণ টাইম, মানে ধরো পঞ্চাশ মিনিট টাইম বা পাঁচ ঘন্টা টাইম। ডেইলি তুমি অনলি পাঁচ ঘন্টা পড়াশোনা করছো, বিশ মাসে তোমার ধরো এটা কমপ্লিট হয়ে গেছে। পাঁচ ঘন্টা না, ধরো পঞ্চাশ মিনিট, পাঁচে পঞ্চাশ মিনিট, তাহলে ডেইলি পঞ্চাশ মিনিট তুমি বিশ মাস ধরে পড়াশোনা করে তুমি একশো পরিমাণ রেজাল্ট করে ফেলছো, গোল্ডেন এ প্লাস। এখন চিন্তা করো তুমি টাইম নষ্ট করে ফেলছো, ধরো থিওরিটা এরকম, তুমি এই টাইম নষ্ট করে ফেলছো। এখন যদি টাইম নষ্ট করে ফেলো, তোমার হাতে তো আর বিশ মাস নাই, তোমার হাতে কত আছে ভাইয়া? মাত্র পাঁচ মাস। তাহলে পাঁচ মাস যদি তুমি হাতে সময় পাও, এখন তোমার ভাইয়া ইফোর্ট দেয়া লাগবে বেশি। মানে আগে যদি আগে যদি তুমি পাঁচ পরিমাণ ইফোর্ট দিতা, পাঁচ পরিমাণ ইফোর্ট দিতে, এখন তোমাকে চার গুণ বেশি ইফোর্ট দিয়ে বিশ পরিমাণ ইফোর্ট দিতে হবে। ইফোর্ট বিশ পরিমাণ দিলে তুমি কম টাইমেই এই হান্ড্রেড পরিমাণ রেজাল্ট করতে পারবা। তাহলে দেখো রেজাল্ট হান্ড্রেড করা সম্ভব কিভাবে? তুমি টাইম কম পাচ্ছ, এই জন্য তোমাকে কি করা লাগবে? ইফোর্ট বেশি দেওয়া লাগবে, অনেক ইফোর্ট দিবা, অনেক চার গুণ বেশি ইফোর্ট দিবা। তার মানে কি, তুমি ডেইলি চার গুণ বেশি ইফোর্ট দিয়ে আট ঘন্টা থেকে আট ঘন্টা থেকে পুরা বারো ঘন্টা লেভেলে ইফোর্ট দিবা। আট ঘন্টা থেকে বারো ঘন্টা লেভেলে প্রতিদিন, আট ঘন্টা থেকে বারো ঘন্টা লেভেলে। দেখো আট ঘন্টা থেকে বারো ঘন্টা কেন বলতেছি, ধরো আট ঘন্টা তোমার হাতে টাইম, আট থেকে বারো ঘন্টা তুমি পড়তেছো, মিনিমাম আট ম্যাক্সিমাম বারো। এর ভিতরে ধরো ডেইলি তুমি তিন থেকে চার ঘন্টা ক্লাস করতেছো। কি করতেছো ভাইয়া? তিন থেকে চার ঘন্টা ক্লাস, অনলাইন ক্লাস, আমাদের ভিডিওস, আমাদের ফ্রি ক্লাস, এগুলো করতেছো। আমাদের চ্যানেল থেকে কিন্তু ওয়ান শট দেওয়া হচ্ছে, তুমি জানো আমাদের চ্যানেল থেকে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তিন টাইপের ওয়ান শট দেওয়া হচ্ছে, সিকিউ সলভ, এমসিকিউ সলভ, আরেকটা হচ্ছে বেসিক। এই যে তিন টাইপের ওয়ান শট ক্লাস আমরা আমাদের চ্যানেল থেকে দিচ্ছি, মাথায় রাখবা এই তিন টাইপের ওয়ান শট তুমি ধরো প্রতিদিন একটা করে যদি দেখো, তিন থেকে চার ঘন্টা ক্লাস দেখো, বাকি বাকি যে সময়টা আছে চার থেকে ছয় ঘন্টা ডেইলি তোমাকে নিজে নিজে পড়া লাগবে, এটাকে বলে সেলফ স্টাডি। তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে ডেইলি এই পরিমাণ এফোর্ট তোমাকে দিতেই হবে আগামী পাঁচ মাস। এবার কি করবা, আগামী পাঁচ মাসে ডেইলি এফোর্ট যখন তুমি দিবা, এই ডেইলি এফোর্টে কতটুকু এফোর্ট দিতে হবে, কত ইন্টেন্সিটি দিতে হবে, এটা তোমার ভিতরে ক্লিয়ারিটি আসছে। এখন কি করা লাগবে, এখন তোমার বোঝা লাগবে যে আমার কাছে টাইম আছে মাত্র পাঁচ মাস, তাই না ভাইয়া? টাইম আছে মাত্র পাঁচ মাস, প্রতি মাসে আমার সময় আছে তিরিশ দিন করে, তাহলে পাঁচ মাসে তিরিশ দিন করে সময় থাকলে তিরিশ তিরিশ ইন্টু পাঁচ, তিরিশ ইন্টু পাঁচ, সো টোটাল দিন হচ্ছে আমার একশো পঞ্চাশ দিন। তো দেখো এটা ডে ওয়ান, এটা ডে টু, এটা day three, day four, day five, day six, day seven, এভাবে একশো পঞ্চাশ দিন আছে। তুমি চিন্তা করো প্রতিদিন তুমি আট ঘন্টা করে পড়াশোনা করতেছো, প্রতিদিন তুমি আট ঘন্টা করে পড়াশোনা করতেছো, এই আট ঘন্টা তো তুমি আর বসে থাকো না, তুমি কিছু না কিছু তো শিখো, তাই না? তো ধরো তুমি ডে ওয়ানে সাতটা টপিক, পাঁচটা করে টপিক ধরো, ডেইলি আট ঘন্টায় তুমি পাঁচটা টপিক শিখলা, ধরো কয়টা টপিক, পাঁচটা টপিক। তো যদি প্রতিদিন পাঁচটা করে টপিক তুমি শিখো, মাথায় রাখবা পাঁচটা করে টপিক যদি শিখো, তাহলে ডে ওয়ানে পাঁচটা, ডে টুতে পাঁচটা, ডে থ্রিতে পাঁচটা, তাহলে দেখো তো পাঁচ পাঁচ করে আগাচ্ছে না, পাঁচ, তারপরে আবার পাঁচ, তারপরে আবার পাঁচ, তারপরে আবার পাঁচ। সো এভাবে প্রতি সপ্তাহে তুমি পাঁচ সাতটা পঁয়ত্রিশটা টপিক শিখে যাচ্ছ। তো কয়টা বলো তো, প্রতি সপ্তাহে তুমি পাঁচ সাতটা পঁয়ত্রিশটা টপিক শিখে যাচ্ছ। তার মানে তুমি যদি এখন শুরু করো, সপ্তাহ শুরুতে তুমি কিছুই পারতা না, সপ্তাহ শেষে যে তুমি পঁয়ত্রিশটা টপিক পারো, দ্বিতীয় সপ্তাহে যে তুমি সত্তরটা টপিক পারো, তিন নাম্বার সপ্তাহে যে তুমি দেখো তোমার হচ্ছে যে কত পারো, সত্তর সত্তর, তিন সাতটা একুশ, দুইশো দশটা টপিক পারো, তাই না? না না দুইশো দশ না, পঁয়ত্রিশটা করে গেলে তিন পঁয়ত্রিশ কত আসে, একশো পাঁচটা টপিক পারো, তাই না? একশো পাঁচটা টপিক। তাহলে দেখো একশো পাঁচটা টপিক তুমি যদি তিন সপ্তাহ পরে পারো, তার মানে তোমার ভিতরে কনফিডেন্স চলে আসবে না যে আচ্ছা আমি এখন পারতেছি, আমি এখন পারতেছি, আমি এখন পারতেছি। সো তোমাকে ডেইলির পড়া ডেইলি করা লাগবে, যেটাতে তোমার ভিতরে আস্তে আস্তে কনফিডেন্স ডেভেলপ হবে, কনফিডেন্স তোমার ভিতরে গ্রো করবে এবং তুমি পারবা, এটা তোমার ভিতরে ফিল হবে। সো তুমি পারবা, এটা তোমার ভিতরে যদি ফিল হয় এবং তুমি কনফিডেন্স গ্রো করতে পারো একটা লেভেলে, যে তুমি ফিল করবা যে পাঁচ মাসে তোমার সম্ভব, তোমার দিয়ে এই যাত্রাপথে ফিল হবে যে আচ্ছা পাঁচ মাসে সম্ভব, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমি পারবো, ইনশাল্লাহ আমি পারবো, পাঁচ মাসে সম্ভব। That's the point. এই যখন তোমার ফিল হওয়া শুরু হবে তখন তোমাকে যেটা করা লাগবে, তুমি প্রপার রুটিন করবা, প্রপার রুটিন। এই প্রপার রুটিন যা তুমি করবা, এই প্রপার রুটিন তোমাকে মেনটেন করা লাগবে। প্রপার রুটিনের পর এরপর আসবে হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস তুমি যখন প্রপার রুটিন করে প্রতিদিন আটটা করে টপিক পড়তেছো, ওই টপিকের উপর লিখে লিখে বারবার প্র্যাকটিস করতে হবে, লিখে লিখে বারবার প্র্যাকটিস করতে হবে। মাথায় রাখতে হবে, প্রথমে যখন তুমি পড়াশোনা শুরু করেছিলা তখন তোমার ব্রেন ডাল ছিল, তোমার ব্রেন ডাল ছিল। পাঁচ মাসের শুরুতে প্রিটেস্টের খারাপ করার পরে তোমার ব্রেন ডাল ছিল, তোমার মাথার ভিতরে অনেক কিছু ঢুকতেছিল না, তোমার মনে হচ্ছিল হবে না আমাকে দিয়ে। বাট তুমি যখন পাঁচটা পাঁচটা করে টপিক প্রতিদিন পড়তেছো, আস্তে আস্তে তোমার ব্রেনের ভিতরে ওগুলো ঢোকা শুরু করছে।
বিশ থেকে পঁচিশ দিনের মাথায় তোমার ব্রেন অনেক ইমপ্রুভ হয়ে যাবে। এটা অনেকটা ট্রেনের মতো, ট্রেন যখন চলা শুরু করে শুরু দিকে সে কিন্তু অনেক স্লো যায়, স্লো যায়, স্লো যায়, কিন্তু সে চলতে থাকে, চলতে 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 যখন সে স্পিড অর্জন করে এবং অনেক বেশি স্পিডে চলে যায়, তখন দেখবা সে এত স্পিডে যায় যে সামনে যাই থাকুক ও ফুর ফেরে, মানে একদম ফেরে ফুরে চলতে পারে, তাই না? মোমেন্টাম। সো তুমি যখন মোমেন্টামে চলে আসবা তখন দেখবা তোমার ব্রেনে যত বড় বা যত কঠিন সিলেবাসই আসুক না কেন তুমি পারতেছো। সো এই যে যখন তুমি পারতেছো একটা ফিল আসবে, যখন তুমি পারতেছো একটা ফিল আসবে, এই মোমেন্টে দাঁড়ায় ভাইয়া তোমার প্র্যাকটিসটা বাড়াতে হবে। কি করতে হবে? প্র্যাকটিস বাড়াতে হবে। যত বেশি পরিমাণ সম্ভব প্র্যাকটিস করো, প্র্যাকটিস প্র্যাকটিস প্র্যাকটিস। এই প্র্যাকটিসের সময় ভাইয়া নর্মাল প্র্যাকটিস করলে হবে না, তোমাকে বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। কি practice? Board question practice. So প্রত্যেকটা চ্যাপ্টারে এখন তুমি কি করবা, বেসিক ক্লাস করো, বেসিক ক্লাস করে বেসিক ক্লিয়ার করো, তারপরে এমসিকিউ ওয়ান শট ক্লাস করো, তারপর সিকিউ ওয়ান শট ক্লাস করো। এই তিন ধরনের ক্লাসই আমাদের ইউটিউব চ্যানেলে তুমি পেয়ে যাবা। তোমার কামব্যাক করার জন্য বেশি না, একটা ইউটিউব চ্যানেলই যথেষ্ট। দেখো এখন প্রি টেস্টের পরে টেস্ট টেস্ট এক্সামের আগে একদম তোমার কিন্তু ফাইনাল রিভিশন বিভিন্ন ব্যাচ তৈরি হচ্ছে, যারা এই ব্যাচগুলো থেকে তুমি এসএসসির জন্য প্রিপারেশন নিতে পারবা। সো এই ব্যাচগুলোর অনেক ফিস, তাই না? চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে তোমাকে ভর্তি হইতে হচ্ছে। তোমার এক টাকাও আইটিএস একাডেমিকে পে করা লাগবে না। আমাদের আইটিএস একাডেমি তোমাকে ফুল সামনের এসএসসি পরীক্ষা পর্যন্ত সব ধরনের সাপোর্ট ফ্রিতে দিবে, আমি তোমাকে কথা দিচ্ছি। সো তুমি যেটা করবা, বেসিক, এমসিকিউ, সিকিউ এই সব ক্লাস আমাদের আইটিএস একাডেমি চ্যানেলে করো। তুমি জাস্ট কৃতজ্ঞতাবোধ থেকে একটা কাজ করবা আমাদের আইটিএস একাডেমির জন্য। কি করবা? আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমাদের পেজগুলোকে সাবস্ক্রাইব করবা, আমাদের গ্রুপগুলোতে জয়েন করবা। আর তোমার অন্তত পাঁচজন ফ্রেন্ডকে, অন্তত পাঁচজন ফ্রেন্ডকে, এখানে যদি এক হাজার স্টুডেন্ট দেখো, এক হাজার স্টুডেন্ট তার পাঁচজন ফ্রেন্ডকে, মানে আরও পাঁচ হাজার মানুষের কাছে পৌঁছায় দিবা যে আইটিএস একাডেমি milton ভাইয়া আমাদের জন্য অনেক কিছু করতেছে, আইটিএস একাডেমির জন্য আমরাও অনেক কিছু করবো। আইটিএস একাডেমি আমাদের একটা ইমোশন, আইটিএস একাডেমিকে আমরা ওইভাবে ভিতরে ধারণ করবো, আইটিএস একাডেমিকে আমরা বড় করবো। কোয়ালিটি দেখবা আমাদের, আমরা টিচার প্যানেলে ওইভাবে সেট করছি যে এইসব ক্লাসগুলার কোয়ালিটি যেন একশোতে একশো হয়। টিচার প্যানেলে ওইভাবে নিচ্ছি, ট্রায়াল অ্যান্ড এরর করে একটু আগেও আমি তিনজন টিচারের সাথে গ্রুম করলাম যাতে ওরা বেস্ট ক্লাসটা নিতে পারে। সো তোমাদের জন্য আমরা পুরো একটা টিম নিয়ে খাড়া হয়ে আছি, আমরা বেস্ট একটা এফোর্ট দিয়ে তোমাদের জন্য ইচ অ্যান্ড এভরিথিং তৈরি করার ট্রাই করবো। সো তোমার এখন কামব্যাকের এই প্ল্যানে রুটিন মেনটেন করে প্র্যাকটিস করে যেতে হবে, বোর্ড কোশ্চেন পর্যাপ্ত পরিমাণে সলভ করতে হবে। আর এগুলা সলভ করতে যে যেখানে যেখানে আটকে যাবা আমার সাথে থাকো, ইনশাল্লাহ আমাদের চ্যানেলের সাথে থাকো, তুমি সাপোর্ট পাবা। এর পাশাপাশি তোমার এই যে টোটাল জার্নিতে পড়াশোনাগুলোকে অ্যানালাইসিস করে পড়ার জন্য তোমার কি লাগবে বলো তো? পড়াশোনাগুলোকে অ্যানালাইসিস করে পড়ার জন্য তোমার সাজেশন লাগবে, টিপস অ্যান্ড ট্রিক্স লাগবে, গাইডলাইন লাগবে। এগুলো তুমি আমাদের চ্যানেলেই পাবা। আমরা তোমাদের জন্য সাজেশন বানানোর ট্রাই করতেছি। সাজেশন, সাজেশন কি? ধরো M C Q suggestion, C Q suggestion, topic suggestion, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর গুরুত্বপূর্ণ টপিকগুলোকে অ্যানালাইসিস করে দেয়া, টপিকগুলোকে সাজেশন দেয়া, এমসিকিউগুলোকে বাছাই করে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ শিট দেয়া, যেগুলো তোমরা প্রিন্ট করে পড়তে পারো।
এই টাইপের জিনিসপত্র নিয়ে আমরা পুরা টিম কাজ করতেছি। সো প্যারা নিও না, ইনশাল্লাহ আমরা আমাদের হায়েস্ট পরিমাণ এফোর্ট দিয়ে তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই জায়গাতে এসে তুমি কমেন্ট করে যাবা ইনশাল্লাহ I will come back. Comment করবা, কমেন্ট সেকশনে কি লিখবা, ইনশাল্লাহ I will come back, ঠিক আছে? অথবা কমেন্ট করবা ইনশাল্লাহ I will get golden A plus, ইনশাল্লাহ I will get বারোশো মার্ক প্লাস নাম্বার, বারোশো প্লাস নাম্বার। এই মোটিভেশনাল কমেন্ট তুমি কমেন্ট বক্সে করে যাবা। কেন করবা বলো? তুমি একটা কমেন্ট করলে তোমার ভিতরে একটা ইন্সপিরেশন আসবে যে না আমার দিয়ে হবে, বা এখান থেকে আমাকে কাজ শুরু করতে হবে। তুমি কমেন্টটা করলা মানে এই পয়েন্ট থেকে তোমার ভিতরে একটা স্পার্ক জাগলো যে না আমাকে এটা করতে হবে, আমি কমেন্ট করে আসছি। এবং যখন তুমি আসলেই কাজ শুরু করে চার মাস পরে টেস্ট, তোমার হচ্ছে পাঁচ মাস পরে তুমি এসএসসি পরীক্ষায় ভালো করবা, রেজাল্ট দিবে, রেজাল্টের সময় আবার এই ভিডিওটাতে আসো, এসে এই ভিডিওটা যে কি ইম্প্যাক্ট তোমার লাইফে দিয়ে গেল সেই ইম্প্যাক্টটা সেই ইম্প্যাক্টটা তুমি বলে যায় ওই কমেন্টে রিপ্লাই দেয় যে আমি পাঁচ মাস আগে কমেন্ট করে গেছিলাম, আমি পাঁচ মাসে কাম ব্যাক করে আলটিমেট কাম ব্যাক করে আমার নিজের বেস্টটা দিয়ে এখন আমি হচ্ছে এসএসসিতে বারোশো প্লাস মার্ক পাইছি, গোল্ডেন এ প্লাস পাইছি, আমার স্বপ্নের কলেজে আমি ভর্তি হতে পারবো। এটাই তোমাকে নতুন একটা যাত্রাতে নিয়ে যাবে। সো আশা করছি তুমি ভালো করবা। milton ভাইয়ের জন্য দোয়া করো, এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।